যুদ্ধের ময়দানে প্রত্যেকটা সাহাবাই আহত অবস্থায় পড়ে আছে। প্রত্যেকটা সাহাবাই চিল্লাচিল্লি করতেছে, পানি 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 দাও, পানি পানি বলে চিল্লাচিল্লি করতেছে। পানি নিয়ে আসা হলো। নিয়ে আসার পর এক সাহাবার কাছে যখনই পানি নিয়ে যাওয়া হচ্ছে, সে সাহাবা যাচ্ছে, তার একজন ভাই মানে জীবন বের হয়ে যায় এরকম অবস্থা যুদ্ধের ময়দানে সাহাবাদের। সে বলতেছে এক ফোঁটা পানি দাও, এক ফোঁটা পানি দাও, এক ফোঁটা পানি দাও। সেই সাহাবা বলতেছে যে আমাকে পরে দিয়ে আমার ভাইকে আগে দাও, আমার ভাই এভাবে চিল্লাচ্ছে, ওকে আগে দাও। সেই সাহাবার কাছে যখন পানি নিয়ে যাওয়া হলো, সে বলতেছে যে আমার ওই ভাইটাকে দেখো, সে আহত অবস্থায় পানির জন্য জীবন বের হয়ে যাচ্ছে, তারপরে বলতেছে যে আমার ওই ভাইটাকে দেখো, ওর ভাইয়ের পানির প্রয়োজন, ওকে আগে পানিটা দাও। এভাবে ওকে যখন পানি খাওয়ানো হলো, তারপরে এই সাহাবার কাছে আস্তে আস্তে ইনি শাহাদাত বরণ করলেন। তারপরে অন্যজন সাহাবার কাছে আস্তে আস্তে ইনি শাহাদাত বরণ করলেন। সাহাবারা ছিল এরকম, এক ভাই আরেক ভাইয়ের প্রতি কি রকম বিনয় থাকলে এরকম চিন্তা করা যায়। জীবন বের হয়ে যাচ্ছে, পানি নিয়ে আসা হলো যে পানি খাও, সে পানির দিকে না তাকিয়ে বলছে যে আমার ওই ভাই পানির জন্য ইয়া করছে, ওকে আগে পানি দাও। এবং আল্লাহ তাআলা এটাতে সব থেকে বেশি খুশি হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখন এক ভাই, এক মুসলিম ভাই আরেক মুসলিম ভাইয়ের বিপদে এগিয়ে আসে, সাহায্যের হাত বাড়ায়, তার সাথে বিনম্রতার সহিত কথা বলে, আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে বলে, হে আমার ফেরেশতারা, এই বান্দাকে দেখে আমি যতটা খুশি হই, আমি এই বান্দাকে যতটা খুশি হই, এবং তোমরাও এই বান্দাকে দেখে খুশি হও এবং তোমরা এই বান্দার উপর দোয়া করতে থাকো। স্বয়ং আল্লাহ তাআলা নিজেই ফেরেশতাদেরকে ডাকায় বলে। তাহলে চিন্তা করেন কি লেভেলের ইয়া। আমরা একজনের বিপদ আর একজন এগিয়ে আসা তো দূরের কথা, কেউ যদি গিয়ে বলে যে ভাই আমি 3 দিন থেকে না খেয়ে আছি, আমাদের ইয়া হয় না। এবং আল্লাহ তাআলা বলছেন যে কেউ যদি বিনয়ী হতে চায় সেজন্য এই আমলগুলো করে, সেজন্য সালামের আমল বাড়ায়, সেজন্য সালামের আমল বাড়ায়, এবং সেজন্য তার মুসলিম ভাইয়ের সঙ্গে দেখা হলে কি বিনম্রতার সহিত কথা বলে। এবং মুসলিমদের আর একটা বৈশিষ্ট্য হচ্ছে, যখন কোনো মুসলিম ভাই আর এক মুসলিম ভাইয়ের আয়না স্বরূপ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এক মুসলিম ভাই আর এক মুসলিম ভাইয়ের আয়না স্বরূপ। আয়না কিরকম? আয়নার সামনে যখন আমি দাঁড়াই তখন আমার কোথায় খুঁত, মুখের কোথায় কি অবস্থা আমি কিন্তু দেখতে পারি। আয়নার সামনে যখন আমি দাঁড়াই তখন আমি বুঝতে পারি যে আমার কোন অংশটুকু, যখন আমরা চুল কেটে এসে তখন আয়নার সামনে দাঁড়াই তখন বুঝতে পারি যে নাবিদ কোন জায়গাটুকু থেকে একটু ইয়া করেছে, এরকম আমরা বুঝতে পারি, আমার খুঁতটা আমার সামনে ধরা পড়ে। ঠিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে এক মুসলিম ভাই আর এক মুসলিম ভাইয়ের আয়নার মতো, যখন সে তার মুসলিম ভাইয়ের সামনে দাঁড়ায় তার খুঁতগুলো ধরা পড়ে, এবং সে মুসলিম ভাই তাকে বিনয়ের সাথে অন্য মুসলিম ভাইকে বলে যে তোমার এই এই ভাই সমস্যা, তুমি এগুলো কি করো, চেষ্টা করো ইয়া করার জন্য, পরিবর্তন করার জন্য। এবং সত্যিকারের মুসলিম সেই যে তার অপর ভাইয়ের কথা শোনার পর সে নিজে চিন্তা করেছে হ্যাঁ আমার মধ্যে এই সমস্যাগুলো রয়েছে, আমি এগুলো চেষ্টা করব এগুলো থেকে ইয়া করার জন্য, ধীরে ধীরে বের হওয়ার জন্য। যেটা স্বয়ং আল্লাহ তাআলা বলেছিলেন যে সেদিন যদি যখন আল্লাহ তাআলা ইবলিসকে বলল যে তুমি আমাকে সিজদা করো, আদমকে সিজদা করো, ইবলিস যদি সঙ্গে সঙ্গে আমার কাছে তওবা করতো, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, ইবলিস যদি সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার কাছে তওবা করতো, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ তাকে মাফ করে দিতেন। কিন্তু সে তওবা না করে সে অহংকার করার কারণে আল্লাহ তাআলা তাকে কি করে দিয়েছেন? ধ্বংস করে দিয়েছেন। এবং মুসলিমদের মধ্যে আল্লাহ তাআলা এটাই বলছেন যে মুসলিমরা যখন এক মুসলিম ভাই আরেক মুসলিম ভাইয়ের ভুল ধরিয়ে দেয়, সে তখন ইবলিসের মতো অহংকার পোষণ করে না, না করে বিনয়ের সাথে বলে যে আমি এগুলো কি করব, সংশোধন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা সকলকে আমাদের সকল যে কথাগুলো বললাম যে অহংকার থেকে বাঁচার জন্য, অহংকার থেকে ইয়া করার জন্য, আমাদের সকলকে এই কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করে সকলে বলে আল্লাহুম্মা আমিন।